বারাবনি ব্লকের নুনীমোড় ত্রিনয়নী কালী পূজা কমিটি দ্বারা আয়োজিত পুজো এবছর তেরোতম বর্ষে পদার্পণ করল। তেরোতম বর্ষে পদার্পণ করল এই পুজো মণ্ডপটি রাজস্থানের শীষমহলের আদলে তৈরি করা হয়েছে। এই পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন। এরপর তিনি রাজ্যবাসীর জন্য মায়ের কাছে প্রার্থনা করলেন। তবে এই মণ্ডপে তৈরি প্রতিমা তিরিশ ফুটের কালীর প্রতিমা, যা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমায় মানুষ। এদিন এই পূজা মণ্ডপ উদ্বোধনে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, আজ সহস্র শঙ্খধ্বনির মাধ্যমে মায়ের পূজার সূচনা হলো। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার কথার নিশানায় চলে আসে রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করেই বিরোধী দলনেতা বলেন, এ রাজ্যে ধীরে ধীরে হিন্দু বিপদের মুখে পড়ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যকে সংখ্যালঘু রাজ্যে পরিণত করতে চলেছে। যেভাবে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে বহিরাগত রাজ্য থেকে এই রাজ্যে অনুপ্রবেশকারী প্রবেশ করছে, তাতে হিন্দু বিপদের মুখে। তিনি এই মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে বলেন, ও তো দিদি নয়, ও তো মমতা খালা। এদিনের এই অনুষ্ঠানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন কুলটির বিধায়ক অজয় পোদ্দার, নুনীমোড় ত্রিনয়নী কালী পূজা কমিটির সভাপতি অরিজিৎ রায়, বিজেপি জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য সহ অনেকেই।
উনি বিধায়ক পরে, আগে আমাদের গার্জেন, আমার গার্জেন পিতৃসম এবং পারিবারিক বন্ধুও বটে মাননীয় ডক্টর।
সবচেয়ে বড় পুজো মাতা কালী পুজো, তার প্রাককালে আমরা ইতিমধ্যে আমাদের বারাবনির এই ননি মোড়ের বিখ্যাত কালী পুজো তথা শ্যামা উৎসবের সূচনা আমরা ইতিমধ্যে করেছি। অপরূপ প্যান্ডেল, মায়ের বিশাল মূর্তি, ঘাড় না বাঁকালে মাকে ঠিক দেখতেও পাবেন না। সত্যিকারের মায়ের মূর্তি দেখে আমরা অভিভূত। মাকে বন্দন করে, প্রদীপ প্রজ্বলন করে, ধূপে ফুলে মায়ের চরণে প্রণাম জানিয়ে আপনাদের মধ্যে আমরা উপবিষ্ট হয়েছি। আমি একাধিকবার এখানে এসেছি এবং আপনাদের ভালোবাসা, আপনাদের উষ্ণ আন্তরিকতা, আপনাদের আত্মিকতা আমাকে প্রকৃতভাবে একজন সনাতনী হিসেবে মুগ্ধ করেছে। আমি সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ঐক্যবদ্ধ হতে হবে ভীষণভাবে, নইলে এই বাংলা যা হিন্দুদের হোমল্যান্ড হিসেবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিরা দিয়ে গেছিলেন, এই হিন্দু হোমল্যান্ড থাকবে না। একদিকে বাংলাদেশ, যা আগে পূর্ব পাকিস্তান ছিল, সাতচল্লিশের আফগানিস্তান পাকিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন প্রায় মুছে গেছে বললে চলে। আমরা উনিশশো একান্নতে বাংলাতে হিন্দু ছিলাম পঁচাশি পার্সেন্ট, আর যখন সাতাশ সালে জনগণনা শুরু হবে, একত্রিশে জনগণনার হিসাব আসবে, আপনি মিলিয়ে নেবেন। আপনাদের বন্ধু শুভেন্দু বলে গেল আমরা পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে যাব, আর চল্লিশ পার্সেন্ট চল্লিশ সালের পরে আমরা সংখ্যালঘুতে পরিণত হব। যেমন মালদাতে, মুর্শিদাবাদে আজকে হিন্দুরা বিপন্ন হয়েছে। ভাষার নামে, জাতের নামে, রাজনীতির নামে বিভক্ত হবেন না। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। তাই মা কালীর কাছে প্রার্থনা করুন, নারীর সম্মান, কন্যা সুরক্ষা আর সমস্ত হিন্দু বিরোধী শক্তিকে আমরা যাতে মায়ের আশীর্বাদ নিয়ে পরাস্ত করতে পারি। শ্রী চৈতন্য দেবের ভূমিতে হিন্দুদের জয়ধ্বনি যাতে এসব করে কোনো লাভ হবে না। ও তো দিদি নয় যে গানটা বাজাচ্ছে, ও তো খালা, মমতা খালা, মমতা খালা, মমতা খালা। যা পিসি তুই চলে যা, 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 যা পিসি।